দিশা গাইন আমাদের প্রিয় শিক্ষার্থী ক্লাস
স্কুলের মাঠে সারিবদ্ধভাবে বসে আছেন অভিভাবকরা, আর পাশে বসে আছে শিক্ষার্থীরা। হাতে রয়েছে পানি, ফুল, ধূপকাঠি ও মোমবাতি। একসঙ্গে শুরু হয় মা বাবা ও গুরুজনদের পা ধোয়া, মুছিয়ে দেয়া ও আশীর্বাদ গ্রহণের দৃশ্য। এমন মুহূর্তে অনেকের চোখেই অশ্রু দেখা যায়। এমন ব্যতিক্রমী গুরুজনে করনতি অনুষ্ঠানের আয়োজন করে Gopalganj এর কোটালীপাড়ার SKMH উচ্চ বিদ্যালয়। এ সময় শিক্ষার্থীরা গুরুজনের প্রতি শ্রদ্ধা, ভক্তি নিবেদনের শপথ গ্রহণ করে। এতে গুরুজনদের প্রতি সম্মানবোধ বাড়ার পাশাপাশি ভবিষ্যৎ উজ্জ্বল হবে বলে মনে করে শিক্ষার্থীরা।
সকলের উপরে হচ্ছে গুরুজনের আশীর্বাদ, গুরুজনের দোয়া, এটাই হচ্ছে সবচেয়ে উপরে। তারা যদি না চায় তাহলে আমরা শত ভালো পেরেও আমরা বড় লক্ষ্য অর্জন করতে পারবো না, এটা আমি মনে করি।
ভবিষ্যতে আমরা হয়তো বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাছাড়াও যে যার স্বপ্ন পূরণ করতে পারবে, কিন্তু আমরা যদি আমাদের আচার ব্যবহারই যদি ভালোভাবে করতে না পারি তাহলে আমাদের মানুষ হিসেবে কোনো পরিচয় থাকবে না।
এই বিদ্যালয়ে যত আমার ছোট ভাই বোন, বড় ভাই বোন রয়েছে, সবাই কিন্তু এই গুরুজনের করণীতি করে সবাই কিন্তু আনন্দিত।
এমন আয়োজনে অংশ নিতে পেরে খুশি অভিভাবকরা। গুরুজনদের প্রতি সম্মান দেখাতে শিক্ষার্থীদের মাঝে নীতিনৈতিকতা ও শ্রদ্ধা গড়ে উঠবে বলে মনে করেন তারা। সেই সঙ্গে এই ধরনের কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীদের মনন ও মেধার উন্নতি হবে।
আমার সন্তান আমাকে শ্রদ্ধা জানাচ্ছে, আমার খুবই ভালো লাগছে। আমি তারে মন ভরে আশীর্বাদ করছি, এজন্য মানুষের মতো মানুষ হয়।
আমাদের বর্তমান প্রজন্মের যে নৈতিক অবক্ষয়, এই অবক্ষয় থেকে অনেকটা আমরা ত্রাণ পাবো, উদ্ধার পাবো।
সমগ্র স্কুল প্রতিষ্ঠানে এবং ধর্মীয় প্রতিষ্ঠানে এই ধরনের অনুষ্ঠান যদি পরিচালিত হয় তাহলে আমাদের দেশ আরও শান্তিতে এবং সুখে বসবাস করতে পারবে।
ওরা যে গুরুজনদের প্রতি এত ভক্তি শ্রদ্ধা করছে, এতে মানে খুবই গর্বিত, খুবই ভালো লাগছে।
শিক্ষকদের মতে এই আয়োজন শিক্ষার্থীদের মধ্যে মানবিক মূল্যবোধ, গুরুজনদের প্রতি শ্রদ্ধা এবং মাদক ও সমাজবিরোধী কার্যক্রম থেকে তাদের দূরে রাখবে।
আমি মনে করি আমার বিদ্যালয়ে যে অনুষ্ঠানটি হলো এটা উদাহরণস্বরূপ আরও অন্যান্য বিদ্যালয় যদি অনুসরণ করে তাহলে নিশ্চয়ই আমরা আমাদের শুধু এই SKMH উচ্চ বিদ্যালয় এলাকা না, পুরো বাংলাদেশ, পুরো বিশ্ব আমরা এই ব্যাপারে অর্থাৎ এই পাপপঙ্কিল থেকে বাচ্চাদের বিপদ থেকে আমরা উত্তরণ ঘটাতে পারবো।
শিক্ষার্থীদের মাঝে নীতি নৈতিকতা গড়ে তুলতে আগামীতেও এমন আয়োজন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক।
এভাবে যদি ক্ষুদ্র ক্ষুদ্রভাবে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান পারিবারিক সামাজিকভাবে যদি আমরা আস্তে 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 বাচ্চাদেরকে তুলে নিয়ে আসতে পারি আধ্যাত্মিকভাবে নৈতিক শিক্ষা দিয়ে, তাহলে আমি মনে করব শুধু কোটালীপাড়া উপজেলা না, বাংলাদেশ না, সারা বিশ্ব নৈতিক শিক্ষা শিক্ষিত হয়ে এই সুন্দর পরিবেশ গড়ার জন্য এরা ভূমিকা রাখবে।
শিক্ষা কর্মকর্তা বললেন, শুধু এই বিদ্যালয় নয়, উপজেলার প্রতিটি স্কুলে এমন আয়োজন করা হবে যাতে শিক্ষার্থীরা আলোকিত মানুষ হয়ে ওঠে।
আমাদের যে সন্তানদের যে নৈতিক যে অবক্ষয়গুলি, সেটা তো রোধ করার জন্য শুরু করতে হবে। তো সেই শুরুটা তারা আজকে করলেন। আশা করি আমাদের উপজেলার সব প্রতিষ্ঠানে এইভাবে করে তারা গুরুজনদের ভক্তি করবেন।
গুরুজনে করনতি অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রতিটি শিক্ষার্থী মানবিক গুণাবলী নিয়ে সৃজনশীল মানবিক বাংলাদেশ গড়ে তুলবে, এমনটি প্রত্যাশা শিক্ষা অনুরাগীদের। Gopalganj থেকে বাদল সাহার তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisngBD.com।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।